নতুন করে যারা দুর্নীতি করছেন, আপনারা ভেবে আছেন আপনাদেরকে কেউ দেখছেন না, রক্তের উপরে আপনাদের আগমন, আর আপনারাও নতুন করে দুর্নীতি শুরু করে দিয়েছেন, আর আপনারা ভেবে আছেন আপনাদের কিছু হবে না, এমনটি ভাবার কোনো কারণ নাই। অতীত দুর্নীতিবাজদের যা হয়েছে আপনাদেরও তাই হবে। 266 কোটি টাকা বেশ্যাদের জন্য বরাদ্দ দিয়েছেন, আর আপনি ভেবেছেন আপনি টিকে যাবেন, সমন্বয়করা সব টিকে যাবেন, হবে না এটা। রাষ্ট্রের টাকা এভাবে ব্যভিচারিণীকে দেওয়ার অনুমতি আমাকে কে দিয়েছে? কোন সংবিধান আমাকে দিয়েছে? রাষ্ট্রের কোন সংবিধান আমাকে দিয়েছে? ব্যভিচারিণীদেরকে টাকা দিবেন, রাষ্ট্রের টাকা, যে রাষ্ট্রের হাজারো লাখো মানুষ না খেয়ে জীবনযাপন করে, যে রাষ্ট্রের হাজারো লাখো মানুষ রাস্তায় ঘুমায়, যে রাষ্ট্রের হাজারো লাখো মানুষ যে এক মুঠো অন্নের জন্য ভিক্ষা করে, আপনি ভিক্ষুকদেরকে কি করেন? এই শহরের সব ভিক্ষুকদেরকে আপনি কি করেন? পুনর্বাসন করেন। ভিক্ষুকদের জন্য টাকা বরাদ্দ দিয়ে ওদেরকে ঘর বরাদ্দ দেন, ওদের জন্য টাকার বরাদ্দ দেন, অসহায়দেরকে টাকার বরাদ্দ দেন, এতিমদের জন্য টাকা বরাদ্দ দেন, বিধবাদের জন্য টাকা বরাদ্দ দেন। কিয়ামত পর্যন্ত মানুষ আপনাকে মনে রাখবে। ব্যভিচারিণীদের জন্য টাকা বরাদ্দ দিচ্ছেন আপনি, জানি আর বেশ্যাদের জন্য আপনি টাকা বরাদ্দ দিচ্ছেন, বেশ্যাদের জন্য আপনি টাকা বরাদ্দ দিচ্ছেন। যদি ভেবে রাখেন আপনাদের উপরে ক্ষমতাধর কেউ নাই, অপেক্ষা করুন। নতুন করে যারা দুর্নীতি করছেন, আপনারা ভেবে রাখেন, আপনারা ভেবে আছেন আপনাদেরকে কেউ দেখছেন না। হ্যাঁ, রক্তের উপরে আপনাদের আগমন, আর আপনারাও নতুন করে দুর্নীতি শুরু করে দিয়েছেন, আর আপনারা ভেবে আছেন আপনাদের কিছু হবে না, এমনটি ভাবার কোনো কারণ নাই। অতীত দুর্নীতিবাজদের যা হয়েছে আপনাদেরও তাই হবে। কি অতীতে যা হয়েছে, যদি মনে করেন আপনারাও চিরদিন থাকবেন, জানি আর ব্যভিচারীদের জন্য আপনি বরাদ্দ দিয়ে দিবেন রাষ্ট্রের টাকা, আর আপনি বেঁচে যাবেন, হবে না এটা। 266 কোটি টাকা ব্যভিচারিণীদের জন্য বরাদ্দ, ব্যভিচারিণীদের জন্য বরাদ্দ, জানিদের জন্য বরাদ্দ, বেশ্যাদের জন্য বরাদ্দ দিয়েছেন, আর আপনি ভেবেছেন আপনি টিকে যাবেন, আর সমন্বয়করা সব টিকে যাবেন, হবে না এটা। কি করে হয়? রাষ্ট্রের টাকা এভাবে ব্যভিচারিণীকে দেওয়ার অনুমতি আমাকে কে দিয়েছে? কোন সংবিধান আমাকে দিয়েছে? রাষ্ট্রের কোন সংবিধান আমাকে দিয়েছে? ব্যভিচারিণীদেরকে টাকা দিবেন রাষ্ট্রের টাকা, যে রাষ্ট্রের হাজারো লাখো মানুষ না খেয়ে জীবনযাপন করে, যে রাষ্ট্রের হাজারো লাখো মানুষ রাস্তায় ঘুমায়, যে রাষ্ট্রের হাজারো লাখো মানুষ যে এক মুঠো অন্নের জন্য ভিক্ষা করে, আপনি ভিক্ষুকদেরকে কি করেন? এই শহরের সব ভিক্ষুকদেরকে আপনি কি করেন? পুনর্বাসন করেন। ভিক্ষুকদের জন্য টাকা বরাদ্দ দিয়ে ওদেরকে ঘর বরাদ্দ দেন, ওদের জন্য টাকার বরাদ্দ দেন, অসহায়দেরকে টাকার বরাদ্দ দেন, এতিমদের জন্য টাকা বরাদ্দ দেন, বিধবাদের জন্য টাকা বরাদ্দ দেন। কিয়ামত পর্যন্ত মানুষ আপনাকে মনে রাখবে।
ব্যভিচারিণীদের জন্য টাকা বরাদ্দ দিচ্ছেন আপনি, জানি আর বেশ্যাদের জন্য আপনি টাকা বরাদ্দ দিচ্ছেন, বেশ্যাদের জন্য আপনি টাকা বরাদ্দ দিচ্ছেন। যদি ভেবে রাখেন আপনাদের উপরে ক্ষমতাধর কেউ নাই, অপেক্ষা করুন। আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, যদি কেউ ভেবে রাখে আমাকে কেউ দেখছে না, বলেন বলেন বলেন, যদি কেউ ভেবে রাখে ও মিডিয়া আসে নাই এজন্য আপনাকে কেউ দেখছেন না, না না মিডিয়া আসতে দেন নাই এজন্য আপনাকে কেউ দেখছেন না, ওই দিন কোনো মিডিয়া ছিল না এজন্য কেউ আপনাকে দেখছেন না। রব্বে কারীমের মিডিয়াকে কিভাবে গোপন রাখবেন? মালিকের মিডিয়াকে কিভাবে গোপন রাখবেন? আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। এবার রব্বুল আলামিন বলেন, কি ভাবছিস? আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোকে দুটো চোখ দেই নাই? এখানে রাস্তায় ছোটবেলা দেখতাম উষ্টা খায় পড়ে গেছেন, তো মুরব্বীরা কি কয়, তোর চোখ নাই? বুঝেন নাই কথা, কি বলে বলেন, তুই এই শুকনার মধ্যে উষ্টা খাইলি কে, তোর চোখ নাই?